আপনারা সবাই যুদ্ধের জন্য হুঁশিয়ার হন।
আক্রমণ!
এই আজকে সর্দার পাড়ার ভিতরে হিসাব করবো, এই আজকে যুদ্ধ লাগাতেই হবে।
কি রে আশু, তুই আমার সীমানা ফিসাব করতে পারছিস? এ দৌড়াস না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
কেসে তুই কি আমার এলাকার সাথে যুদ্ধ লাগাতে চাস?
ওই দেখ তাহলে যুদ্ধ আজকে এখনই যুদ্ধ হয়ে যাবে। এই তুই আমার এলাকায় ফিসাব করতে আসছিস না?
তুই হাত দিলে কে রে?
সমস্যা কি? সব প্রত্যেকদিন গ্যাঞ্জাম করছিস।
আরে ও শুধু এলাকায় ফিসাব করে,
কি রে,
তুই যাই না, প্রত্যেকদিন গ্যাঞ্জাম লাগানো যাই না।
আরো যুদ্ধ থাকবে কেন?
আর তোর সমস্যা কি হয়?
আজকে ওকে সীমানা আসলাম বলে আমার মারলো। আজকে আমি যুদ্ধটা এই ছাড়বো, তোরা দাঁড়া।
এই সুমু সুমু, এ ওরা যুদ্ধ রাখতেছে, তোরা যুদ্ধ প্রস্তুতি নি।
কি এত বড় যুদ্ধ রাখছে? যে যা খবর করুক ওটা আমি দেখবানি। যুদ্ধ রাখছে।
এ গলা কাটা বিল্লাল, মাইক টেনে বের হ, যুদ্ধ ঘোষণা করতে হবে।
আসু ভাই যে মাইক।
আহা, আমি পারি না আর পারি না।
আরে বলো দেইটা না, হ্যান্ড মাইক নিয়ে বের হ।
ভাই নেন চলেন।
আয় গলা কাটা বিল্লাল। এ আজকে সর্দার পাড়ার সাথে যুদ্ধ করতে হবে, না করলে আজকে হবেই না।
তাহলে মাইক এলাম শুরু করেন।
আচ্ছা
এ তোরা দুজনে মাইকিং শুরু করছিস?
হ্যাঁ করছি। কেন কে আইছে?
হ্যাঁ ভালোই করছিস, ওরা মেলা বাড়াবাড়ি শুরু করছে, মাইকিং কর যা।
এ আয়। প্রিয় এলাকাবাসী, আমার মাইকের দিকে লক্ষ্য করুন। সর্দারপাড়া এলাকাবাসীরা আমাদের এলাকায় যুদ্ধ করার ঘোষণা করছে, তাই আমাদের প্রস্তুত থাকতে হবে। আপনারা সবাই যুদ্ধের জন্য হুঁশিয়ার হন। বদনা খুন্তি করই নিয়ে আপনারা সবাই দুপুর দুইটায় উপস্থিত থাকবেন।
এই এই কি হলো?
সুমু ভাই, সুমু ভাই, ওরা তো যুদ্ধ ঘোষণা করতেছে, তাহলে আমিও মাইক নিয়ে আসি।
যা মাইকটা নিয়ে আয়, ও চশমাটা নিয়ে আসিস।
ভাই নেন।
দে চল। প্রিয় এলাকাবাসী, আপনাদের জানানো যাচ্ছে যে আপনারা সবাই সাবধান থাকুন। পশ্চিম পাড়ার লোকজনেরা আমাদের প্রতি যুদ্ধ ঘোষণা করেছে। আপনাদের কাছে যা কিছু আছে তাও বটি খুন্তি কোদাল সবকিছু নিয়ে দুপুর দুইটায় যুদ্ধের ময়দান উপস্থিত থাকিবেন।
কি রে, যুদ্ধের ময়দানে আইছি তিন ঘন্টা আগে, এখন আসার কোনো খোঁজ নাই। ওরা কি ভয় পাইছে?
ওরা মনে হয় আজ আসবে না, আমরা চলো গুটা কাছে বাড়ি যাই।
এই দেখা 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 গেছে, দেখা গেছে।
বাহ বাহ, দেখ এই কি গতি। এ তুই আমার হেলমেট নাইস নি কে?
ভাই হেলমেটটা মনে হয় চুরি হয়ে গেছে।
এই শোন, ওকে কিছু হোক না হোক তোকে যেন দাঁত কাটুন না থাকে।
এ তোরা যুদ্ধ নিয়ে রেডি হ।
এই আমি চলে গেছি, তোরা কেউ যুদ্ধ করিস না আগে।
আক্রমণ!
এ দেখ ওরা আক্রমণ করছে। অ্যাটাক!
এই আমাদের বন্ধু না, না মারামারি হচ্ছে, আমরা দিকে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, সন্তান দাও টিমের। আজকের আম্পায়ার নেই, আম্পায়ার করে চলে গেছে বাড়িতে। আজকের দুজন স্থগিত কর, না কারাটা আমাদের কারাটা হারবানো করে হিসাব থাকবে না।
চল একটা বিড়ি খাই।
চল।